কি অবস্থা, আপনার নাম কি? একটু জোরে কথা বলেন।
আমার নাম সাথী।
সাথী।
জি।
ও, সাথীর একটা গান আছে, গাইতে পারেন? ও সাথী রে যেও না আমায় ছেড়ে।
গান তো গাইতে পারি না।
যাই হোক, প্রতিবেদনের সামনে কেন আসছেন?
প্রতিবেদনের সামনে আইসি অনেক কষ্ট অভাবে পইরা।
কিসের কষ্ট আপনার?
কষ্ট, আমার বাবা নাই, মা আছে, ছোট একটা ভাইরে নিয়ে থাকি।
আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনার তো কষ্ট তো কোনো থার কোনো কথা না।
সুন্দর হইলে কি কষ্ট থাকে না, এটা তো কোনো কথা না। সুন্দর হইলে তো কষ্ট থাকে।
তাই
যার কোনো কামাই করার লোক থাকে না, পাশে হেল্প করার মানুষ থাকে না, তার এমনি কষ্ট থাকে।
ও, কীরকম হেল্প চান?
এখন চাই আমি একটা ভালো একটা মনের মানুষ, যে আমার পাশে থাকবে, সুখে দুঃখে সাথী হবে।
মনের মানুষের কি অভাব হয়েছে দেশে? প্রতিবেদন আইছেন মনের মানুষ চাইতে।
অভাব হয়েছে, অভাব হয়েছে বলে তাইছে
আপনারা কি গৃহস্থ না বেদে?
গৃহস্থ।
গৃহস্থ।
জি।
আপনাদের মধ্যে কি নিজেদের মধ্যে বিয়ে শাদী হয় না?
নিজেদের মধ্যে কারো হয় কারো হয় না, সবার তো আর হয় না।
ও, আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী। কি করেন আপনি?
মানুষের বাসা কাজ করি,
কত করে নেন?
দেয় তিনশো আড়াইশো এইভাবে করে দেয়।
ও, বেশি দেয় না?
না
কি বাসা বাড়িতে কাজ করেন?
না, সেলাই মেশিনের কাজ করি আমি।
সেলাই মেশিনের কাজ করেন?
হুম।
ও, প্রতিদিন কত টাকা পান?
কতদিন তিনশো দেয়, আড়াইশো দেয়, এইভাবে করে টাকা দেয়।
আচ্ছা, এখন প্রতিবেদনে কি মনের মানুষ চান না সাহায্য সহযোগিতা চান, কি চান?
এখন প্রতিবেদনের সামনে আইছি আমি অনেক কষ্ট অভাবে কইরা, যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, আমার সুখ দুঃখের সাথী হবে, এমন একটা লোক চাই।
তাই
জি।
এখন কি বুড়ো জোয়ান হইলে কি সমস্যা আছে না একটা হইলেই হবে?
বুড়া জওয়ান হইলে সমস্যা নেই,
কেমন বয়স চান কেমন?
এখন ভাগ্য যা থাকবে তাই,
বুড়া হইলে ভালো হয় না জোয়ান হইলে ভালো হয়?
এখন ভাগ্য যা থাকবে তাই।
ও আচ্ছা, তো যদি কি আপনার সাথে যোগাযোগ করে তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দেব,
ফোন নাম্বার নাম্বার কি জানা আছে না?
নাম্বার তো মুখস্থ নেই।
তা নাম্বার কি বলে দিব?
হ্যাঁ বলে দেন।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসছি আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। তো এই নাম্বার দ্বারা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। তো তার নাম্বারটা আমরা বলে দিচ্ছি zero one nine six seven one four zero eight four nine, zero one nine six seven one four zero eight four nine. আবারও বলছি zero one nine six seven one four zero eight four nine. দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলার আছে যে আমার সাথে কথা বলবেন, আমার সাথে কোনো ফালতু আলাপ পারবেন না। যদি আমরা ভালোবাসেন ভালোবাসবেন, কিন্তু আমার মিথ্যা আশা দিয়েন না।
হ্যাঁ, দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।